সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি খুব গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনা করব। অনেকেই আছেন মুরগির খামার করে লস করতেছেন, অনেকে আছে মুরগি খামার করে লসের এমন একটা পর্যায়ে চলে গেছে, সেই মুরগির খামারই কখনোই দাঁড়াতে পারছেন না। এই সমস্যা কেন হচ্ছে বা কেনই বা একটা খামারই লস হচ্ছে, এটার মূল কারণটা কি, সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, আমরা যারা মুরগি খামার করতেছি সকলেই আমরা জানি যে মুরগি পালন করতে গেলে একটা বিষয় সবসময় মাথায় রাখতে হয়, সেটা হলো ফার্ম করতে গেলে আপনি মুরগির বাচ্চা যেখান থেকে কিনবেন সেখান থেকে সঠিক বাচ্চা ক্রয় করতে হবে। সঠিক বাচ্চা যদি ক্রয় না করেন, সেটা যদি যাচাই বাছাই করে না কিনেন, সেখানে কিন্তু একটা খামারি লসের সম্মুখীন হয়। কেননা যখন একটা বাচ্চা উৎপাদন করতে যাবেন তখন যদি সুস্থ সবল বাচ্চা যদি থাকে, সেই বাচ্চা অনেকটা বেড়ে ওঠে এবং কি বাচ্চাটা ওজন বৃদ্ধি পায় এবং কি অরিজিনালভাবে বাচ্চাটার গঠনটা ঠিক থাকে। সেক্ষেত্রে বোঝা যায় যে এই বাচ্চা যখন লালন পালন করবেন, সঠিকভাবে লালন পালন করতে যাবেন, তখন কিন্তু আপনার সঠিক ওজন আসবে। তখন কিন্তু একটা বিক্রি করতে গেলে দেখা গেলে মুরগির সাইজটা যদি ভালো থাকে এবং কি বাজার রেট যদি ভালো থাকে, কখনই খামারে কিন্তু বন্ধ হবে না। যখন আপনি বাচ্চা কিনতে যাবেন তখন যদি বাচ্চা কেনার ক্ষেত্রে যদি আপনার একটা ভুল করে ফেলেন, যেমন কিছু কিছু হ্যাচারি রয়েছে, যেমন এক বছর ধরে বা তিন মাস ধরে ছয় মাস ধরে বাচ্চা উৎপাদন করতেছে, হ্যাচারি হচ্ছে। আমার একটা জিনিস মাথায় আসে না যে পনেরো দিন বা এক মাস বা এক সপ্তাহ তিনি বাচ্চা ফোটাচ্ছে, তিনি কতটুকু অভিজ্ঞতা হচ্ছে, হ্যাঁ তিনি কি বাচ্চা যে বাচ্চাগুলো ফোটাইতেছে সেগুলো সুস্থ সবল বাচ্চা কি দিচ্ছে কিনা। একটা খামারি যখন হয় তখন আপনার বুঝতে হবে যে অভিজ্ঞ কোনো হ্যাচারি কাছ থেকে বাচ্চা লালন পালন করতে হবে। কেননা বাচ্চা যখন ইনকিউবেটর থেকে ফোটাবে তখন জানি এ গ্রেডের বাচ্চাগুলো বাছাই করে, বি গ্রেডের বাচ্চাগুলো বাছাই করে, সি গ্রেডের বাচ্চাগুলো জানি বাছাই করে। সেগুলো বাছাই যদি করে তখন কিন্তু আপনি যে গ্রেডের বাচ্চা নেবেন সেই গ্রেডের উপরে কিন্তু আপনি বাচ্চা লালন পালন করলে কিন্তু সেটা ভালো রেজাল্ট আসবে। এখন আপনি বি গ্রেডের বাচ্চাগুলো নিলেন, সি গ্রেডের বাচ্চাগুলো নিলেন, এখন আপনি নতুন অবস্থা, সেই নতুন অবস্থা যদি সি গ্রেড বি গ্রেডের বাচ্চা যদি নেন তখন কিন্তু একটা লসের সম্মুখীন হবেন। কারণ সেখানে বি গ্রেড সি গ্রেডের বাচ্চাগুলোতে প্রচুর পরিমাণ আপনার সময় দিতে হয় এবং কি ওষুধ প্রয়োগ করতে হয়। সঠিকভাবে যদি প্রয়োগ না করেন সেক্ষেত্রে লসের সম্মুখীন হবেন একবার হান্ড্রেড পারসেন্ট। এর জন্যই বিভিন্ন খামারি লস হয়ে একদম খামার বন্ধ করে দেয়। এটা শুধু বাচ্চা কেনার ক্ষেত্রে এবং কি বাচ্চা কোয়ালিটির ক্ষেত্রে। হ্যাঁ, আপনি যখনই বাচ্চা কোয়ালিটি সম্পন্ন আপনি একদম সুস্থ সবল বাচ্চা কিনবেন তখন একটা বাচ্চা খামারি যখন বাচ্চা লালন পালন করবে তখন কিন্তু বাচ্চারা সঠিকভাবে বেড়ে উঠবে, হ্যাঁ, ওষুধ কম লাগবে, এর জন্য কিন্তু আপনি সেই খামারটা বেঁচে থাকবে। যখনই আপনি A grade, B grade, C grade এগুলো বাচ্চাই থাকবে না, বি গ্রেডের সি গ্রেডের বাচ্চা দিয়ে শুরু করবেন, তখন কিন্তু একটা বড় একটা ধাক্কা খেয়ে যাবেন। কারণ যারা খামারি, পুরাতন খামারি রয়েছে, তারা বি গ্রেড সি গ্রেড বাচ্চা দিয়ে খামার যদি শুরু করে, তারা জানে যে এই বাচ্চাতে প্রচুর পরিমাণে টেক কেয়ার করতে হবে এবং কি ওষুধ প্রয়োগ করতে হবে, জিঙ্ক বেশি খাওয়াইতে হবে। সেক্ষেত্রে তারা এই জিনিসটা বোঝে। যখন একটা নতুন খামারি হয় তারা কিন্তু কখনোই বুঝেন না, না বোঝার কারণে কিন্তু দেখা যাচ্ছে ব্রুডিং করতেছেন, এরকম একটা জায়গাতে ব্রুডিং করতেছেন, পাঁচশো মুরগি নিয়ে আসছেন, আড়াইশো মারা গেছে। হ্যাঁ, এটা কেন হয়? এটা ওই যে আপনার নতুন খামারি হিসাবে আপনার বি গ্রেডের সি গ্রেডের বাচ্চা ধরাই দিয়েছে, এই কারণে কিন্তু আপনি সঠিকভাবে ব্রুডিং করতে পারতেছেন না, বাচ্চা মারা গেছে। হ্যাঁ, এটার দিকে আমরা সবসময় বিরত থাকবো যে আমরা যেখান থেকে বাচ্চাগুলো সংগ্রহ করব সেখানে আমরা যিনি কোয়ালিটি সম্পন্ন বাচ্চা জিনিস সংগ্রহ করতে পারি। অনেকে আছে আমারে ফোন দিয়ে থাকেন, ভাই ভাই আমাদের কাছে আপনার চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা বাচ্চা, কিছু জায়গাতে দেখা গেছে যে আপনার পঁয়ত্রিশ টাকা বত্রিশ টাকা, হ্যাঁ, এইরকম বাচ্চা রেট পাওয়া যায়, আপনি এত দামে বিক্রি করতেছেন, হ্যাঁ, সেগুলা কেমন বাচ্চা? তো অনেকে আমার এইরকম প্রশ্ন করে থাকে। আবার অনেকে আবার ফোন দিয়ে বলে থাকেন যে ভাই আমি অমুক জায়গা থেকে বাচ্চা নিছি, বাচ্চার দাম নিছে ভাই তিরিশ টাকা বত্রিশ টাকা আড়াইশ টাকা, কিন্তু ভাই আমার বাচ্চা আড়াইশো বাচ্চা মারা গেছে পাঁচশো মুরগির মধ্যে। হ্যাঁ, দেখা গেলো যে আমাদের এক হাজার বাচ্চা আনছি, পাঁচশোই মারা গেছে। তো সেক্ষেত্রে একটা বাচ্চা যখনই মারা যাবে, তো একটা বাচ্চার উপরে আরেকটা বাচ্চা যদি আপনার টাকাটা বসে, যদি তিরিশ টাকা করে আসে এক একটা মুরগির দাম কত, ষাট টাকা করে আসলো, তাহলে আপনি ষাট টাকা একটা বাচ্চা সংগ্রহ করা চাইতে আপনি একটা চল্লিশ বিয়াল্লিশ টাকা এই গ্রেডের বাচ্চা যদি সংগ্রহ করতে পারেন, কখনোই খামারি লসের সম্মুখীন হবেন না। এটা সবসময় আমি একটা খামারিদের বলে থাকি যে ভাই আপনি যদি ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে চান, ভালো একটা হ্যাচারির কাছ থেকে যাইতে হবে, সেখানে আপনি যাইতে হবে। সেখানে যাওয়ার পরে আপনি সেখানে বাচ্চা উৎপাদন হচ্ছে কিনা, অ্যাভেলেবেল বাচ্চা যাচ্ছে কিনা, সেখানে কিন্তু ইনকিউবেটারটা ফোটাচ্ছে কিনা, এগুলো আপনার দেখে শুনতে হবে। ভাই ফোন দিলেন যে ভাই আমাদের যশোর বাড়ি রয়েছে, রাজশাহী বাড়ি রয়েছে, ভাই পাঁচশো মুরগি বাচ্চা পাঠাই দেন, পাঠাই দেন, আমি মালটা রিসিভ করে নেব। তিনি কি আজও ডিম ফোটাচ্ছে কিনা, তিনি কার কাছ থেকে বাচ্চা এনে দিতেছে, সে বাচ্চাটা কি অরিজিনাল দেশি কিনা, সেটা কি এ গ্রেডের বাচ্চা কিনা, এগুলো আপনি কিছুই জানার দরকার নাই। আপনার কথা হলো যে বাড়িতে পৌঁছে দিলে আমার বাচ্চা ভালো পাবো, কিন্তু দেখা যাচ্ছে এক সময় আপনি পাঁচশো মুরগি মারা গেছে, লসের সম্মুখীন হইতেছেন। এটি হচ্ছে যে একটা নতুন পুরাতন হুম এবং কি বাচ্চা কেনার ক্ষেত্রে আপনি বড় একটা ধাক্কা খেয়ে যান এই মুরগি পালা বাদে। এর জন্যই বিভিন্ন খামারই অফ হয়ে গেছে গা। আপনারা চাবেন যে সব সময় চেষ্টা করবেন অভিজ্ঞ কোনো খামারির কাছ থেকে বাচ্চা সংগ্রহ করার জন্য। আমাদের কাছে যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, আপনি জানেন আমি কিন্তু আজ থেকে নয় দশ বছর ধরে এই বাচ্চা লালন পালন করতেছি এবং কি নিজস্ব ইনকিউবেটর দ্বারায় আমরা কিন্তু এই বাচ্চাগুলো ফুটে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। এখন অনেকেই জানতে চাইবেন যে আপনি তো বাচ্চা তো কোনো জায়গায় পাঠান না, আমি কেন পাঠাই না? এটা আমার একটা কথা হচ্ছে যে আপনি যেখান থেকে বাচ্চা নেবেন সেখান থেকে দেখে শুনে বাচ্চা নেবেন। ওই পাঠাই দিলে বাচ্চা ভালো হয়ে গেল না, আসবেন বাচ্চা দেখবেন, বাচ্চা পছন্দ হবে তবেই নেবেন। হ্যাঁ, তো আমাদের কাছে ওই রকম সিস্টেম নাই। আর আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে কখনোই লসের সম্মুখীন হয়েছে এরকম আজ পর্যন্ত কোনো ফোন আমাদের কাছে আসে নাই। যারা দেশি মুরগি খামার করবেন অবশ্যই হ্যাচারির কাছ থেকে বাচ্চা নিয়ে বাচ্চা খামার শুরু করেন, অবশ্যই লসের সম্মুখীন হবে না। আমার কাছে যেগুলো বাচ্চা দেখতেছেন এগুলো দেখেন একদম জর্জরে দশ দিন বয়সের বাচ্চা। হ্যাঁ, দেখেন কত বড় হয়ে গেছে। হ্যাঁ, তো এটা আসলেই একটা অভিজ্ঞ খামারির একটা বাচ্চা লালন পালন করার একটা অভিজ্ঞ। হ্যাঁ, তো আমাদের কাছ থেকে বাচ্চা নিতে গেলে আপনি আমাদের কাছে বাচ্চা নিতে পারেন। আমাদের কাছে একটা পরামর্শ পাবেন বাচ্চা লালন পালন কিভাবে করবেন বা প্রক্রিয়াটা কি, কোন সময় কোন ওষুধ দিতে হবে, ভ্যাকসিন দিতে হবে, কোন রোগ হইলে কোন ওষুধের নামটা কি, এ টু জেড আমাদের একটা ম্যানুয়াল চার্ট আমরা কিন্তু দিয়ে দিই। কেননা যখন একটা খামারি হয় তখন কিন্তু অনেক ধরনের প্রশ্ন থাকে, বা ভুল করে আরেকটা দিয়ে ফেলায়, বা কোন সময় কোনটা করবো, এই ধরনের একটা প্রশ্ন থেকেই যায়। এর জন্য আমি বলি যে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নিলে আপনি এরকম একটা ম্যানুয়াল চার্ট পেয়ে যাবেন, সহজেই লালন পালন করতে পারেন। আর যারা ভাবতেছেন যে খামার করে আমি একদম লসে একদম লসে পড়ে একদম ভাই আমি খামারি আর চালাইতে পারতেছি না, আমার আর মুরগির প্রতি কোনো ভালোবাসা নাই, আমি মুরগি পালন করতে পারতেছি না, তারা সরাসরি আমার খামারে আসতে পারেন। খামারে এসে একদিন দুই দিন পাঁচ দিন থেকে মুরগি লালন পালন করা একটা আইডিয়া পেয়ে আপনি প্রশিক্ষণ নিয়ে আপনি একটা খামার দিয়ে শুরু করেন, আশা করা যায় ইনশাল্লাহ আপনি একটা লসের সম্মুখীন হবেন না। যারাই লসের সম্মুখীন হচ্ছেন তারা প্রত্যেকটা বিষয়গুলোই আপনারা জানেন না, না জানার ক্ষেত্রে একটা মুরগির খামারই তখন ধ্বংস হয়ে যায়। হ্যাঁ, আমরা চাবো ইনশাল্লাহ যে খাবার করব, যে কোনো খামার করব, তখনই একটা খামারির কাছে পরামর্শ নেব, পরামর্শ নিয়ে একটা খামার শুরু করার চেষ্টা করব। আমাদের কাছে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কি আমাদের কাছ থেকে যদি বাচ্চা নিতে চান আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারেন। জিরো দিন বয়সে বাচ্চা রয়েছে, এছাড়াও পনেরো দিন এক মাস বয়সে বাচ্চা রয়েছে। যেমন দেশি মুরগি রয়েছে তেমন ফার্মি মুরগি বাচ্চা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।